আ আপা বাচ্চাকে আসলে সবাই পছন্দ করে। অ্যা বাচ্চাকে দেখলে একটু, একটু টাচ করতে ইচ্ছা হয় এবং অনেকে বাচ্চাকে অ্যা চুমুও খায়। তো এখন প্রবলেমটা হচ্ছে যে এই কোভিডের সময় তো এটা কোনভাবেই অ্যালাও করা যাবে না, ঠিক আছে। কিন্তু অন্য সময়টা আসলে এটা বাচ্চার জন্য কতটুকু ক্ষতিকর বা এ- এমন কেউ করতে চাইলে সে সময় বাবা-মার কি করা উচিত?
আচ্ছা। এটা হলো আ এটা খুবই একটা মানে সেনসিটিভ ইস্যু। এটা এই যে, যে শুধু কোভিডের কারণে না, যেকোনো সময় আসলে বাচ্চাদের স্কিনটাও সফট থাকে, বাচ্চাদের ইমিউনিটিটা কিন্তু অনেক কম থাকে। তো একটা বড় মানুষ সে হয়তো নিজেও জানে না, তার শরীরে হয়তো ওই জিনিসটার ইমিউনিটি আছে, তার হয়তো কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু সে বাচ্চাটাকে ধরেন এই যে চুমু দিল বা বাচ্চাটাকে এরকম মানে আ মুখের কাছে নিয়ে মানে বারবার করে উম- যেটা আরকি আমরা এই যে চুমু দেওয়ার মতো বা বারবার করে ফেস টাচ করা বা এই জিনিসগুলা করলে হয় কি, যেটা তার ইমিউনিটি আছে কিন্তু বাচ্চাটার ইমিউনিটি নেই, সেক্ষেত্রে বাচ্চাটা দেখা যায় সিক হয়ে যেতে পারে। আর এটা যে আপনাকে বললাম যে খুবই সেনসিটিভ ইস্যু, দেখা যায় বাচ্চার নানি-দাদি বা খালা, মামা, ফুপু যদি এই জিনিসটা করে, সেটা আসলে হঠাৎ করে না বলা যায় না। বা জিনিসটা তখন আসলে আ দেখা যায় একটা মনোমালিন্য বা একটা একটা এই, এই ব্যাপারটা আসলে ডেভেলপ করে।
কঠিন।
তো এটা আসলে একটু ট্যাক্টফুলি মানে ওই সিচুয়েশন অনুযায়ী তার সাথে রিলেশন কেমন, সেই হিসাবে আসলে ওই সিচুয়েশন অনুযায়ী মা যদি একটু আ সুন্দরভাবে হ্যান্ডেল করেন বা এক্ষেত্রে বাবা যে ধরেন দাদা-দাদি যদি হয়, এটা বাবা যদি হ্যান্ডেল করে বেস্ট হয়। আবার নানা-নানি হলে এটা মা হ্যান্ডেল করলে বেস্ট হয়। মানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে, যে করছে তাকে তার কনভেনিয়েন্ট পোরশন এর যে মানুষগুলা তারা যদি একটু বোঝায় যে না বাচ্চা তো এরকম হতে পারে বা এই জিনিসটা হতে পারে, আমার মনে হয় এইভাবেই আসলে পসিবল। কিন্তু এটা আসলে আপনি তো বাচ্চাকে আলাদা করে রাখতেও পারবেন না বা এটা রাখাটা ঠিকও না। সো ওই যে করছে তাকে জিনিসটা যদি আমি একটু ট্যাক্টফুলি বোঝাতে পারি, এটাই বেস্ট সলিউশন।
আমার মনে হয় আসলে আমাদের অ্যা এ- সামাজিক বা আমার আমরা পারিবারিকভাবে এটা আমাদের একটা তৈরি হয়ে গেছে আসলে একটা অভ্যাস।
হ্যাঁ, হ্যাঁ, এটা আসলে না করলেও জিনিসটা হুম।
<unintelligible> সবাই মিলে চেঞ্জ হয়ে সবাই যেটা চায়। আমি যেটা করি কেউ হয়তো আমার বাচ্চাকে টাচ করলো, আমি ওই সময় কিচ্ছু বললাম না। হয়তো পরে একটু আমি বললাম যে এটা না করাই ভালো। তাহলে হয় কি যে হয়তো <unintelligible> আমার বাচ্চাকে টাচ করল হয়তো পরে অন্য বাচ্চাকে টাচ করবে না।
হ্যাঁ, এই যে এটাই মনে করেন হ্যাঁ, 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 এটাই। মানে ওই যে ট্যাক্টফুলি একটু হ্যান্ডেল করতে পারলেই ভালো। কেননা সে তো আদর করছে। এখন এই জিনিসটা তো আসলে আপনি আ নাও করতে পারছেন না। আবার জিনিসটা আপনার বাচ্চার জন্যও হার্মফুল।
<unintelligible> তার মনও খারাপ হবে ওই সময়টা।
জি। তো তাকে একটু জাস্ট ওইভাবে একটু বুঝিয়ে হ্যাঁ, হ্যাঁ, জি, জি, বুঝিয়ে দেয়া।